তুমি শুধু আমারে একবার ইগনোর করে দেখো, তোমারে তো মনে রাখবো দূরের কথা, তোমার নামের ওয়ার্ডও ভুইলা যাব।
আমি জানি আমি বেয়াদব, কিন্তু সাথে আমি এইটাও জানি উচিত কথা বলা মানুষগুলা কখনো ভালো হয় না।
তুমি অনেক সুন্দর হতে পারো, কিন্তু দামি না। তোমার পিছনে অনেকেই ঘুরবে, কিন্তু আমি না।
আমার সাথে এত অ্যাটিটিউড নিতে আইসো না, কারণ তোমার ওই ধরনের সস্তা অ্যাটিটিউড আমি আমার জুতার নিচেও রাখি না।
আমি বড় বেপরোয়া, কারো ধার ধারি না, নিয়ম নীতি সবই আমার, কারো বাপের খাই না।
কিরে, এত এনার্জি কই পাস? নিজের খাইয়া আমার পিছনে যে এত টাইম দিয়া যাস। বেয়াদব না আমি, খালি একটু অভ্যাস খারাপ, কারণ উচিত কথার জবাব মুখের উপর দিয়া দি।